হ্যালো বিউটি লাভার্স, আমি নূপুর। আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্কিন কেয়ারের এমন একটি প্রোডাক্ট নিয়ে যেটা কিনা অনলাইন জগতে ভাইরাল একটা product, Anua niacinamide ten percent serum. এটা এখন বর্তমান যুগে খুবই ট্রেন্ডে চলছে। Dark spot, oily skin, pore সব কিছু সমাধান হিসেবে দাবি করে এই ছোট বোতলটা। তো সত্যিই কি তাই? চলুন জেনে নেওয়া যাক। এটা হচ্ছে Anua niacinamide T X A ten percent serum. এটা কোরিয়ান ব্র্যান্ড অ্যানোয়ার একটি প্রোডাক্ট এবং এটার প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই প্রোডাক্টটা হচ্ছে এভাবে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যানোয়া লেখা আছে এবং তার সাথে niacinamide ten percent T X A serum. তো এইটা আপনি এরকম একটা বক্সে পাবেন। বক্সটা খোলার পর আপনি এরকম একটা বোতল দেখতে পাবেন। এটা হচ্ছে তিরিশ মিলির একটি বোতল। এটা খুবই ছোট থাকবে এবং এইটার সাথে ইউজ করার জন্য আপনি একটা ডপার পেয়ে যাবেন, যেটা কিনা খুব ইজিলি আমরা আমাদের স্কিনে ব্যবহার করতে পারবো। এই যে ডপারটা, এটার টেক্সচার একদম লাইট ওয়েট, হালকা জেলি টাইপের মতো, স্কিনে খুব দ্রুত মিশে যায় এবং কোনো স্টিকি ভাব দেয় না। তো এর উপাদান হচ্ছে দুটি। প্রথমটা হচ্ছে টেন পার্সেন্ট নাইসিনামাইড। এটা ভিটামিন বি থ্রির একটি ফর্ম এবং এর উপকারিতা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ডার্ক স্পট কমায়, আপনার ত্বকের যে পিগমেন্টেশন সেটা কমাবে, ত্বকের তেলকে নিয়ন্ত্রণ করে। পাঁচ নম্বর হচ্ছে ছোট ছোট ব্রণের দাগ, কালো দাগ এগুলো দূর করবে, আপনার পোর্সটাকে মিনিমাইজ করবে। যাদের পোর্স আছে বড়, সে পোর্সটাকে আস্তে আস্তে ছোট করে নিয়ে আসবে। আরও একটি উপাদান হচ্ছে টেরিকামিক অ্যাসিড থ্রি এক্স এ। তো এটার কাজ হচ্ছে পিগমেন্টেশন কমায়, বিশেষ করে মেলা জমা বা ঘন দাগে কাজ করে এবং ত্বককে আরও বেশি সমান টোন দেয়। অন্যান্য উপাদানের মধ্যে হচ্ছে গ্লিসারিন এবং বেটিন, যেটা কিনা স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। দুই নাম্বার হচ্ছে অ্যালান্ট্রয়েন, যা কিনা আপনার ত্বককে শান্ত রাখবে। তো এখন জেনে যাওয়া যাক এটার কার্যকারিতা এবং কারা কারা এটা ব্যবহার করতে পারবে। এটা সব স্কিনের জন্যই পারফেক্ট। সেন্সিটিভ স্কিনের জন্য আপনাকে অবশ্যই এটাকে স্কিনে টেস্ট করে নিতে হবে, যেটা কিনা আমরা প্যাচ টেস্ট বলে থাকি। তা আপনি সেন্সিটিভ যাদের স্কিন, তারা হচ্ছে এই সিরাম কয়েক ফোঁটা নিয়ে আপনি আপনার কানের পিছনের দিকে ম্যাসাজ করবেন। যদি দেখেন যে কোনো ইরিটেশন হচ্ছে অথবা জ্বালা পোড়া হচ্ছে, তাহলে আপনি এটা ব্যবহার করবেন না। তো এখন আসি প্রেগনেন্সি মেয়েরা এটা ব্যবহার করতে পারবে কিনা। নাইসিনামাইড সাধারণত সেফ, তারপর আপনি যদি ব্যবহার করতে চান প্রেগনেন্সি অবস্থায়, অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে হবে। এই সিরামটা কাদের ক্ষেত্রে খুব বেশি ভালো কাজ করবে? যাদের স্কিন অয়েলি বা কম্বিনেশন স্কিন, যাদের পিগমেন্টেশন, ব্রণের দাগ এবং পোর্স বড় বড় আছে তাদের, এবং যাদের স্কিনে হচ্ছে গ্লোয়িং কম। আপনি যদি চান আপনার স্কিনটাকে একটা গ্লোয়িং লুকে নিয়ে আসবেন, তাহলে অবশ্যই আপনাকে এটা ব্যবহার করতে হবে। যাদের সেন্সিটিভ স্কিন তাদের হচ্ছে একটু ধীরে শুরু করা ভালো। যেমন ধরেন সপ্তাহে আপনি তিন দিন ব্যবহার করলেন, স্কিন টাইপ অনুযায়ী অথবা ব্যবহার উপযোগী। তৈলাক্ত ত্বকের জন্য এটা খুবই ভালো কাজ করে। সেন্সিটিভ স্কিনের জন্য ধীরে ধীরে ব্যবহার করলে খুব ভালো একটা উপকার পাবেন।
ড্রাই স্কিনের জন্য এটা খুবই ভালো কাজ করে, বাট আপনি যারা ড্রাই স্কিন আছে তারা এটা ব্যবহারের পর অবশ্যই আপনাদের ময়শ্চারাইজারটা ব্যবহার করতেই হবে মাস্ট। যাদের কিনা ব্রণ আছে তারা এটা ব্যবহার করে ব্রণটাকে আপনারা কমাতে পারেন। তো এখন জানাবো ব্যবহারের নিয়ম এবং কিভাবে আপনারা এটাকে ব্যবহার করবেন। এই অ্যানোয়া সিরামটা আপনি চাইলে দিনে এবং রাতে দুই বেলা ব্যবহার করতে পারেন। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর যদি টোনার ব্যবহার করতে চান তাহলে করতে পারেন। তো অ্যানোয়া নাই সিরামটা আপনি দুই তিন ফোঁটা নিয়ে আপনাদের পুরো মুখে লাগাবেন এবং এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন আপনার সিরামটা শুকিয়ে যাবে তখন আপনি ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন। এবং সকালে যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে, যেটা কিনা এসপিএফ তিরিশের বেশি, এবং রাতে আপনি ব্যবহার করতে পারেন। সেম প্রসেসে রাতে ব্যবহারের ক্ষেত্রে আপনার যে উপকারিতা হবে সেটা হচ্ছে রাতে ব্যবহারের মাধ্যমে আপনার স্কিনটাকে ওরা রিপেয়ার করবে। তবে আমি বলবো নতুন যারা আছে তারা ট্রাই করবে, মানে প্রথমবারের মতো যারা চেষ্টা করবে তারা সপ্তাহে তিন দিন ব্যবহার করবে, তা আপনি আপনার ব্যবহার বিধি আস্তে আস্তে বাড়াবেন। তো এখন বলছি সতর্কতা। এই সিরামটা ভিটামিন সি এবং রেটিনলের সাথে ব্যবহার না করাই ভালো। নতুন ব্যবহারকারীর জন্য প্রথমে আপনারা তিন দিন থেকে শুরু করবেন। যদি এটা ব্যবহারের পর আপনার স্কিনে চুলকানি হয়, র্যাশ হয়, ফুলে যায়, তাহলে আপনি এটা ব্যবহার বন্ধ করে দিবেন। তো অ্যানোয়া সিরামটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তো এটার প্রাইস হচ্ছে দুই হাজার থেকে দুই হাজার দুইশো টাকার মধ্যে। তো এখন বলবো এই সিরামটার প্লাস পয়েন্টগুলো। এটা পোরকে বন্ধ করে দেয়, যেটা আপনার জন্য অনেকটাই প্লাস পয়েন্ট। দুই নাম্বার হচ্ছে ফাস্ট অবজার্ভিং এবং হালকা টেস্টার। এটা আপনার ব্যবহার করা খুবই ইজি। এতে আপনার স্কিনে ব্যবহারের পর কোনো অস্বস্তি ফিল হবে না। এটা ব্রণের দাগ, ত্বকের দাগ কমাতে একশো ভাগ কার্যকর এবং এটা আপনার ত্বককে হাইড্রেটিং এবং স্কিনটাকে সফট রাখে। তো এখন বলবো আমি মাইনাস পয়েন্ট, মানে খারাপ দিকগুলো। টেন পার্সেন্ট নাইসিনামাইড নতুনদের জন্য একটু বেশি শক্তিশালী হতে পারে। দাম তুলনামূলকভাবে একটু বেশি। সব স্কিনের রেজাল্ট দেখা যেতে তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। এটা আপনি খুব রাতারাতি কোনো রেজাল্ট পাবেন না, বাট এটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন আপনি আপনার স্কিনের জন্য। আমার ব্যক্তিগত এটা সিরামটা আমার অনেক ভালো লেগেছে। তোমরা যদি রাতারাতি ফর্সা হতে চাও এটা দিয়ে কোনোভাবেই সেটা সম্ভব না, কিন্তু তোমরা যদি গ্লাসি স্কিন চাও তাহলে অবশ্যই তোমরা এটা ব্যবহার করতে পারো, because এটা তোমার স্কিনের যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যাকে সমাধান করে দিবে। এই অ্যানোয়া সিরামটা হচ্ছে এমন একটি সিরাম যেটা তোমরা রেগুলার ব্যবহার করলে তোমাদের স্কিন আরও বেশি পরিষ্কার, গ্লোয়িং এবং হেলদি হয়ে যাবে। তো এখন জানাবো আমার নিজের এক্সপিরিয়েন্স। আমি নিজে যখন ব্যবহার করি তখন আমার ক্ষেত্রে কি পার্শ্ব প্রতিক্রিয়া ছিল এটা। তো দেখো যে এটা আমি অনেকটা ব্যবহার করে ফেলেছি। এটা আমার স্কিনটার হচ্ছে দাগ কমিয়েছে, ব্রণের যে দাগ ছিল সেগুলো আমার চলে গেছে। প্রথম দিকে এটা যখন আমি আনি তখন আমি টানা ব্যবহার করেছিলাম এক সপ্তাহের বেশি। তো তখন আমি দেখলাম যে আমার স্কিনটা অনেক বেশি রুক্ষ হয়ে যাচ্ছে, ওই অয়েলি স্কিনটার তেলটাকেও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে। আমি দেখলাম যে আমার স্কিনে কোনো তেল নেই, স্কিনটা অনেক বেশি রুক্ষ হয়ে যাচ্ছে।
তো তখন আমি ভাবলাম যে এটা আমি কিছুদিন পর পর ব্যবহার করি, তাহলে আমার কি রেজাল্ট হয় সেটা দেখার জন্য। আমি যখন কিছুদিন পর পর ব্যবহার করা শুরু করলাম তখন আমার স্কিনের জন্য ভালো একটা রেজাল্ট করলো। মানে আগে যেরকম এক অয়েলটা তাড়াতাড়ি নিয়ন্ত্রণ হয়ে যেত, আমার স্কিনটা রুখু হয়ে যেত, সেটা আর হচ্ছিল না। এটা যাদের অয়েলি স্কিন তারা একটানা ব্যবহার করবেন না, গ্যাপ দিয়ে দিয়ে তারপর ব্যবহার করবেন। তো প্রথম দিকে হচ্ছে সপ্তাহে তিন দিন দিবেন, তারপর চার দিন, বা এভাবে করে আপনি আপনার সময়টাকে বাড়াতে পারেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তো যাদের কিনা সেন্সিটিভ স্কিন তারা এটা একবারই ব্যবহার করবেন, দিনে দুইবার ব্যবহার প্রথম দিকে করবেন না। আপনি যদি দেখেন যে একবার ব্যবহারের পর আপনার স্কিনটা এটা নিচ্ছে এবং আপনার স্কিনটাকে ভালো একটা রেজাল্ট দিচ্ছে, তখন আপনি আস্তে আস্তে এটা সকালেও ব্যবহার করতে পারেন এবং রাতেও ব্যবহার করতে পারবেন। এবং ড্রাই স্কিনের জন্য যেটা সতর্কতা করব সেটা হচ্ছে এটা ব্যবহার করার পর আপনাকে অবশ্যই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে হবে, because আপনার স্কিনটা অলরেডি ড্রাই এবং এটা যেহেতু তেল কন্ট্রোল করে তার জন্য আপনাকে এটা ব্যবহারের পর আপনাকে ময়শ্চারাইজারটা ব্যবহার করতে হবে। এতে আপনার স্কিনের যে ব্যালেন্সটা সেটা ঠিক থাকবে। এটা দেখতেও আসলে অনেক কিউট, গ্রেট একটা প্রোডাক্ট। তো যারা যারা ইউজ করবেন তারা দেখবেন যে এই ছোট বোতলটা আপনার কত সমস্যার সমাধান করে দিতে পারে। তো এই পুরোটা যদি আপনি ব্যবহার করেন আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা খুব বেশি লাগে না, দুই তিন ফোঁটা নিয়ে আপনার মুখে ম্যাসাজ করলেই হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং তোমার স্কিন টাইপ অনুযায়ী তুমি এটা ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছো সেটা আমার কমেন্ট বক্সে জানাতে পারো। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।